কল্যাণীতে এক ফুড ডেলিভারি কর্মীর গাড়ি আটকে টাকা ছিনতাইয়ের অভিযোগে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। নদিয়ার কল্যাণী জেএনএম হাসপাতালের কাছে জলের ট্যাঙ্কের সামনে ৮ই মার্চ রাতে ঘটে এই ঘটনা। অভিযোগ, দুই যুবক ফুড ডেলিভারি গাড়িটি থামিয়ে ৬০,০০০ টাকা ছিনতাই করে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে তদন্ত নামে কল্যাণী থানার পুলিশ। পুলিশি তৎপরতায় কল্যাণী ইএসআই কোয়ার্টার এলাকা থেকে অভিযুক্ত অজয় চৌধুরী ও ভোলা বাসফোরকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে ২৫,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। সোমবার ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে তোলা হলে বিচারক ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ এখন বাকি টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। এই ঘটনার পর স্থানীয় এলাকায় আতঙ্ক ছড়ালেও পুলিশের তৎপরতায় স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, News Prime Times.
গত 8/3/2025-এ রাত্রি 9টা নাগাদ কল্যাণী হসপিটাল যে মেন রোড আছে, সেই মেন রোডের জল ট্যাঙ্কির কাছে একটি ডেলিভারি ভেহিকেল আসছিল এবং ডেলিভারি ভেহিকেলটাকে একটি মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি সেটাকে আটকায় এবং তাদের কাছ থেকে প্রায় 60,000 টাকা ছিনতাই করে। তো রাত 9টার দিকে ঘটনাটা ঘটে। আমরা সঙ্গে সঙ্গে সেটা খবর পাই, কেস স্টার্ট করা হয় এবং আমাদের যে আইও এবং পিসি টিম আছে তারা গাড়িটাকে আইডেন্টিফাই করতে পারে এবং গাড়িটা আইডেন্টিফাই করার পর দুই ব্যক্তি অজয় চৌধুরী আর ভোলা বাঁশফোর, এরা ইএসআই কোয়ার্টারে থাকে, এদেরকে অ্যারেস্ট করা হয়। এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়। তারপরে 12 তারিখে টিআই প্যারেড করা হয়। যে ভিকটিম ছিল তিনি এদেরকে টিআই প্যারেডে আইডেন্টিফিকেশন করেন। তারপরে আমরা 17 তারিখে 17 দিনে এদেরকে পিসিতে পাই। কোর্ট এদেরকে 3 দিনের পিসি দিয়েছে এবং পিসিতে থাকাকালীন আমরা সেই যে গাড়িটা করে তারা এই ক্রাইমটা করেছিলেন সেই গাড়িটা এবং 25,000 টাকা আমরা রিকভারি করি।
কবে হয়েছে কেসটা?
কেসটা ঘটেছে 8 তারিখে। আমরা অ্যারেস্ট সেই দিন রাতেই আমরা করেছিলাম এবং তারপরে এদেরকে কোর্টে পাঠানো হয়েছিল। তারপরে টিআই প্যারেডে যে ভিকটিম ছিলেন সেই ভিকটিম এদেরকে আইডেন্টিফাই করেছে।
আর গাড়িটা কি স্যার কোনো অনলাইন?
হ্যাঁ, delivery, food and good delivery vehicle ছিল।
এদের কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে?
না, এদের প্রিভিয়াস হিস্ট্রি নেই।
কি মোটিভ ছিল স্যার?
মানে এটাই প্রথম?
ছিনতাই করা, এদের কাছ থেকে 60,000 টাকা ছিনতাই করেছিল।
25,000 রিকভারি হয়েছে।
আপাতত 25,000 রিকভারি আমরা করেছি কালকে, বাকিটা আমরা চেষ্টা করছি রিকভারি করার।
এরা কিসে ছিল?
এরা একটা বাইকে ছিল, স্কুটিতে ছিল।
সেটাও রিকভারি হয়েছে।
হ্যাঁ, স্কুটিটা আমরা রিকভারি করেছি, যেটা দিয়ে ক্রাইমটা করেছিল।
স্যার।